আপনি ছবিটা দেন না,
তুমি কিসের ঘোড়ার ডিমের হিরো ছিলা? হ্যাঁ, তুমি একটা মহিলার কথা শুনতে পারতেছো না, একটা বারবার একটা মহিলা বলতেছে স্যার আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু শুনেন, আর আপনি একটা নিকৃষ্ট কুত্তার মতো ব্যবহার করলেন যে যা সর সর সর। মানে চেহারাটাতে কোনো মধ্যে, চেহারার ভিতরে কোনো লাজুকতা নাই, নিষ্ঠুরতা ভাব, আর সে মহিলাটাকে আপনি দূর দূর করে তাড়িয়ে দিলেন, তার কথাটা অন্তত একবার শুনতেন না। এটা নাকি আবার নাকি সুপার স্টার ছিল, কিসের ঘোড়ার ডিমের, কিসের বাড়ার, আসলে গালিও দিয়ে ফেললাম, মানে ও কিসের ঘোড়ার ডিমের সুপারস্টার ছিল, যার মধ্যে একটা মনুষ্যত্ববোধ নাই, একটা মায়া মমতা নাই, যে একটা একটা পথচারী একটা মহিলার সাথে সে কথা বলবে, তার সাথে তাকে দুই মিনিট সময় দেবে, সে আবার নাকি রাস্তা অ- মানে সড়ক অবরোধের জন্য, সড়ক নিরাপত্তার জন্য আন্দোলন করে, আবার ঘোড়ার ডিমের আন্দোলন করো, তোমার সেই মনুষ্যত্ববোধ এখন হয়নি শোনাচ্ছেন, বুঝছো তুমি? হ্যাঁ, মোস্ট অফ সিনিয়র দাদার বয়সে ঠিক আছে, কিন্তু একটা মহিলা তো তোমাকে বলতেছিল, সে মায়ের জাত তাই না, সে বলতেছিল যে স্যার আমার কথাটা একটু শুনুন, আমার কথাটা শুনুন, কিন্তু তুমি মিস্টার চান্দু মিয়া তার কথা কোনো টেক কেয়ারে করলে না, তুমি গাড়িতে গিয়ে বসলা না। এই যে এই যে যে কিছু স- মানে কি করবো, থার্ড ক্লাস মার্কা পপুলার পার্সন আছে, এরা বে- নিজেকে অনেক ভিআইপি পার্সন মনে করে, কিন্তু আসলে এই স- এই সকল কারণে এদের কিন্তু কেউ মানে ভালোবাসে না, ঘৃণা মানে ম- মন থেকে দেখে না। একটা জিনিস দেখছেন যে মহিলাটা কত বারবার তাকে রিকোয়েস্ট করতেছিল করতেছিল কিন্তু মহিলার কথা সে কোনো কেয়ারই করলো না। হায় রে, মানে এটা আবার নাকি স্বর্ণালী যুগের সুপারস্টার ছিল, অনেক বড় নাম করা নাম করা ছবি করছে, এই সেই করছে, কিন্তু তাদের নমুনা এইগুলো। এটা পর্দায় আসল হিরো ভাই, কিন্তু এরা বাস্তবে কোনো হিরো না, বাস্তবে এরা পুরো টোটালি ভিলেন। ভিলেনের থেকে বড় কিছু থাকলে সেটা, কিন্তু এটা পর্দার হিরো ছাড়া এটা বাস্তবে কোনোদিন হিরো হতে পারবে না, কারণ এটা টোটালি ভিলেন, একে মনুষ্যত্ব কুত্তার চেয়েও অধম।